আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে সকালে নাস্তা খাচ্ছি, এখন বাজে সাড়ে নয়টা। শুভ সকাল সবাইকে। তো আমি তো কয়েকদিন ধরে নাস্তা বানাই না, ঘরে কিনে বাইরে থেকে কিনে এনে খাই। আর এত গরম যে নাস্তা বানাইতে ইচ্ছা করে না, গরমের মধ্যে যায় রান্নাঘরে রান্না ইয়ে নাস্তা বানানো একদম কষ্ট হয়ে যায়, তার জন্য নাস্তা বানাই না, বাইরে থেকে কিনে এনেই খাই। তো যাই হোক, এখানে ডাল ভাজি আর পরোটা আনা হয়েছে। তো সোহাগের আব্বু খেয়ে নিছে, আমি খাচ্ছি। সোহাগের আব্বু তো একটু তারা আগেই খায়, ও তা ওনার খিদা ক্ষুধা লেগে যায় তাড়াতাড়ি। তো এখানে পরোটা ডাল ভাজি দিয়ে খাচ্ছি। ডাল ভাজি আমি বেশি পছন্দ করি না, তারপরও আজকে খাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ করে লতি বের করে নিছি। গতকালকে লতি আনছিল, ফ্রিজে ছিল, সেটা বের করে নিছি। তো বের করে যে এখন লতিগুলো কেটে নিচ্ছি। লতি কাটতে তো অনেক সময় লাগে। আর ভাত এদিকে ভাতও বসাই দিছি। তো ভাত হতে হতে আমি লতিটা কেটে কেটে নিব। এখন কিন্তু আড়াইটার মতো বাজে। তো সকালে দেখাইছিলাম নাস্তা খায়, আর এখন এই যে আড়াইটার মতো বেজে গেছে। কারণ লতি কেটে রেখে দিছিলাম, গ্যাস থাকে না তো সেই জন্য আর কি দেরি করে রান্না করতে হয়। তো এখন চলে আসছি রান্না করতে। আজকে লতি দিয়ে মলাই মাছ রান্না করব। এটা কে কে খান বা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগে দেশীয় রান্না। আমার মা চাচিরা এরকম করে রান্না করতো, খুব ভালো লাগতো, চেলা মাছ দিয়ে লতি দিয়ে। তো আমি আজকে চেলা মাছ দিয়ে করব না, মলাই মাছ দিয়ে করব লতি রান্না। তো লতিটা কষিয়ে রান্না করব, হাতে মেখেও হয়, হাতে মেখে করলেও ভালো লাগে, তেল মশলা কম দিয়ে রান্না করলে দারুণ লাগে। তো দেখুন এখানে আমি এই যে তেলের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। লতি রান্না করব ছোট মাছ দিয়ে। এখানে দেখতেই পেলেন যে মলাই মাছ আমি ভালোভাবে আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। গতকালকে যে মলাই মাছ রান্না করছিলাম সেখান থেকে কিছু রেখে দিছিলাম, আর সেটা দিয়ে আজকে আবার লতিটা রান্না করব। তো এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, না দিলেও চলে, আপনারা নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আদা রসুন দিতে হবে এমন কোনো কথা নাই। তো আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি। তো আমি রসুন কেটে দিই নাই তো, যেহেতু লতুর লতির তরকারি একটু রসুন দিলে ভালো হয়। তো আমি আদা রসুনটা কষিয়ে নিলাম। আর এই যে এখন দিচ্ছি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব। আর লতিটা কষিয়ে রান্না করব।
তো এখানে একটু ঝালটা বেশি দিব, কারণ আমি আমরা আমি আবার ঝাল পছন্দ করি তো, সেজন্য একটু ঝালের পরিমাণটা বেশি দিব। আর যে যারা ঝাল না খেতে পারে তারা কিন্তু লতি খাবে না, লতি তাদের পছন্দ না, তার জন্য কোনো সমস্যা হবে না, সেই জন্য ঝালটা একটু বেশি দিলাম। তো এখন আমি এই যে মশলা কষিয়ে বন্ধুরা লতিটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমার মাও রান্না করতো, আমার মায়ের রেসিপিতে এইভাবে রান্না করতেছি। আমার মা, আমার চাচিরা সবাই এইভাবে রান্না করতো, খুব ভালো লাগে খেতে। ছোট মাছ দিয়ে লতি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার হয়। তো এখানে লতিটা কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। বলক আসলে মাছ, বলক না, বলক আসার আগে মাছটা দিয়ে দিব, ঢাকার আগে তরকারিটা ঢেকে ঢেকে দেওয়ার আগে মাছটা দিয়ে দিব। তো বন্ধুরা এখন দেখাতে পারি নাই আমি মাছটা দিয়ে তারপরে যে ঢেকে দিছিলাম, দেখুন বলক এসে গেছে। আমি কিন্তু এটা একদম মাখা মাখা করে রান্না করব, ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। সাধারণ মশলা, কোনো স্পেশাল কোনো মশলা নাই। তো বন্ধুরা এই যে এখন আমি দিচ্ছি মাছ, ভুল হয়ে গেছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মাছটা আমি এখন বলক আসার পর দিয়ে দিলাম, ছোট মাছ তো, মলাই মাছ এটা, তো বারবার বলছি কিছু মনে করবেন না। তো মাছটা দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নেব, একদম ঝোলটা শুকিয়ে নেব। মাশাআল্লাহ দেখতে কিন্তু সুন্দর হয়েছে অনেক। আর এই তরকারিটা খেতেও অনেক ভালো লাগে। এই তরকারিতে পেট ভরে ভাত খাওয়া যায়, পেট ভরে মন ভরে একদম তৃপ্তি করে ভাত খাওয়া যায়। লতি যারা পছন্দ করেন, ছোট মাছ যারা পছন্দ করেন তারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো এই তো বন্ধুরা দেখতে দেখতে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, এখনও ঝোল আছে তো সমস্যা নাই, এরকম আরেকটু শুকিয়ে নিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। তো অনেক সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। তো এটা নামিয়ে রেখে আমি আরেকটা তরকারি রান্না করব। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন মুসুরির ডাল, আমি মশলা কষিয়ে নিছি, মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো এইভাবে মশলাটা আমি সুন্দর যেমন গরু মাংস রান্না করে সেইভাবেই আর কি মশলাটা কষিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন, দেখে হয়তো বুঝতেই পারছেন যে মশলাটা কত সুন্দর কষানো হয়েছে। মুসুরির ডাল দিয়ে দিছি মশলার মধ্যে, এখন মুসুরির ডালটাও কিছুক্ষণ কষিয়ে নেব। তো এটা বাগার দিয়েও রান্না করা যায়, কিন্তু আমি আজকে কষিয়ে রান্না করতেছি।
তো আমি এই যে মসুরির ডালটা কিছুক্ষণ কষিয়ে কেটে রাখা লাউ দিয়ে দিলাম। দিয়ে মুসুরির ডাল আর লাউ একসাথে কষিয়ে নিয়ে এই যে নাড়াচাড়া করে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিব। এটাও কিন্তু বন্ধুরা অনেক মজার হয়। আমাদের দেশে অনেক রান্না আছে যার সাথে কাছে মাংস, মাছ মাংস বড় অন্য অন্য কিছু আর কি তুলনায় হয় না। সাধারণ রান্না কিন্তু খেতে অনেক অসাধারণ, খেতে অনেক ভালো লাগে। এই তো দেখুন বন্ধুরা, লাউ আর ডালটা একদম সিদ্ধ হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। তো এটা কিন্তু আপনি ভাত, তারপরে পরোটা, রুটির সাথে সকালে নাস্তা এরকম করে রান্না করে খেতে পারবেন। অনেক সুন্দর হয় আর খেতেও অনেক সুস্বাদু হয়। তো নামাবার আগে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া, এতে করে টেস্টটা আরও ভালো লাগবে। তো আমার ডাল দিয়ে লাউ রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ডাল যদি এমনি খেতে না ইচ্ছে করে কিন্তু তার জন্য এভাবে আর কি লাউ দিয়ে রান্না করে নিতে পারলে কিন্তু অনেক ভালো হয়। তো আমি আবার দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচের একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। তো বন্ধুরা রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে সোহাগের আব্বুকে খাবারটা দিয়ে দিব। এই তো দেখুন সোহাগের আব্বুকে খাবার দিয়ে দিছি। প্রথমে লতি দিয়ে খাবে, আর ওই যে বড় ছেলেও খাচ্ছে, তো দুজনকে খাবারটা দিয়ে দিছি। তো মাশাআল্লাহ তরকারিটা অনেক মজার হয়েছিল, দুইটা তরকারি মজার হয়েছিল বন্ধুরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো আমার তরকারি রান্না করা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন।